দিল্লি না ঢাকা, গোলামি না আজাদি।
আওয়ামী লীগের বিচার ও দলটির রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধের বিষয়ে সুস্পষ্ট রোডম্যাপ ঘোষণার দাবিতে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার সামনে শিক্ষার্থীদের অবস্থান কর্মসূচি এখনও চলছে। বৃহস্পতিবার রাত দশটা থেকে অবস্থান কর্মসূচি শুরু হয়েছে। শুক্রবার সকাল ছয়টার সময়ও জাতীয় নাগরিক পার্টির কয়েকশো নেতাকর্মী বিক্ষোভ করেছেন। তারা কিছুক্ষণ পর পর স্লোগান দিচ্ছেন। এতে জাতীয় নাগরিক পার্টি, জুলাই ঐক্য, শিবির, আপ বাংলাদেশ, গণতান্ত্রিক ছাত্র সংসদ, কওমি মাদ্রাসার শিক্ষার্থী, ইনকিলাব মঞ্চ, ছাত্রপক্ষের নেতাকর্মীরা অংশ নিয়েছেন। বৃহস্পতিবার রাত দশটা থেকে যমুনার সামনে অবস্থানের ঘোষণা দেন এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। এরপর এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলামও ও অন্যান্য ছাত্রনেতারাও সেখানে অবস্থান নেন। এতে বিভিন্ন সংগঠনের নেতাকর্মীদের বিক্ষোভে অংশ নিতে দেখা গেছে। রাত একটার পর ইসলামী আন্দোলন ও হেফাজতে ইসলামের বেশ কিছু নেতাকর্মী যমুনার সামনে যান। রাত দেড়টার দিকে এবি পার্টির কিছু নেতাকর্মী যমুনার সামনে উপস্থিত হন। রাত দুইটার দিকে সেখানে যান ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় নেতারা। সকালে জামায়াতে ইসলামীর ঢাকা মহানগরীর দক্ষিণের সেক্রেটারি শফিকুল ইসলাম মাসুদ ছাত্রদের আন্দোলনে সংহতি জানাতে সেখানে যান।